আজ বিশ্ব সংগীত দিবস। বিশ্বের 120টি দেশে উদযাপিত হয়েছে দিবসটি। দিনটিকে ঘিরে সারা বিশ্বে কনসার্ট সহ নানা ধরনের আয়োজন থাকলেও বাংলাদেশে দিবসটি উদযাপনে ছিল না তেমন কোনো অনুষ্ঠান।
ফরাসিদের ফেত দে লা মিউজিকই বিশ্ব সঙ্গীত দিবস। বহু বছর ধরে ২১ জুন ঐতিহ্যবাহী মিউজিক ফেস্টিভ্যালের আয়োজন করে ফ্রান্স। পরবর্তীতে ১৯৮২ সালে এসে যা বিশ্ব সঙ্গীত দিবসের রূপ নেয়। গান হতে হবে মুক্ত, সংশয়হীন, এমনি এক স্লোগান নিয়ে বিশ্বের ১১০টি দেশ যোগ দেয় আন্দোলনে। দীর্ঘ পথ পরিক্রমায় এখন ১২০টি দেশ একসাথে পালন করে দিবসটি। বিশ্ব সঙ্গীত যেখানে বাধাহীনভাবে এগিয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশের সঙ্গীত অনেকটাই নিম্নমুখী। যদিও এদেশের সঙ্গীত শিল্পীরা নিজেদেরকে এগিয়ে রাখছেন, বলছেন অতীতের যে কোনো সময়ের থেকে এদেশের সঙ্গীত এখন ভালো অবস্থায়।
মিউজিক শ্রোতাদের কাছে পৌঁছানো এবং ওখান থেকে শ্রোতাদের ভালোবাসাটা আর্টিস্টের কাছে পৌঁছানোর যে ব্যাপারটা, এটা নিয়ে আমরা অনেকে কনফিউজ আছি, because এটা একটা ট্রানজিশন টাইম যাচ্ছে।
আমাদের দেশে এখন যারা নবীনরা আছে বা প্রবীণরা আছে, যেগুলো এখন অলমোস্ট আসতেছে মার্কেটে যে সমস্ত মিউজিক, আমি তো বলবো যে ইন্ডিয়ার থেকে অনেক বেটার মিউজিক প্রমোট হচ্ছে। বাট আমাদের একটা সমস্যা যে প্রমোটিং প্রবলেম আসলে। হ্যাঁ, এটা যদি একটু ঠিকঠাক মতো হয় তাহলে আমরা বা আমাদের দেশের সঙ্গীত অনেক আরও এগিয়ে যেতে পারবে।
মিউজিক আবার বুম করলো, আবার একটা বড় জায়গায় গেল। ব্যবসায়িক এদিক ওদিক হতে পারে, মানে পয়সাটা কিভাবে আসছে, কার কাছে চলে যাচ্ছে, এই ধরনের একটা হাই হুতাশ থাকতে পারে। কিন্তু মূল যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে মিউজিক মিউজিক মিউজিকের মতো আছে। কিছু মানুষ আছে গান পাগল মানুষ, ওরা খাক না খাক, জনপ্রিয়তা পাক না পাক, সে মিউজিক করে যাবে।
এদিকে বিশ্ব সঙ্গীত দিবসকে ঘিরে সারা বিশ্বে কনসার্ট সহ হয়েছে নানা ধরনের আয়োজন। শিল্পকলা একাডেমি ও অল ইউথ প্রসেস ছাড়া তেমন কোনো আয়োজন ছিল না এদেশে। Tabina Shabnam, Independent News, Dhaka.